১২ তারিখ একটা বিপ্লব হবে, সেই বিপ্লবে রক্তপাত হবে না, লাঠিসোঁটা ব্যবহার হবে না, হবে তো খেজুর গাছের মধ্যে সিল মারার বিপ্লব হবে। একটি শব্দ আছে স্বতন্ত্র, আর একটা হলো কি, আমরা যারা এখানে আছি সবাই যদি কারো আদর্শ মানি, বিশ্বাস করি, সেই আদর্শ হলো শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আদর্শ, ঠিক কিনা? বেগম খালেদা জিয়ার আদর্শের আমরা নারায়ণগঞ্জের ৪ নম্বর, এই যে ৪ নং আসন, এই আসনের প্রতিটি মানুষ যদি কোনো তন্ত্রকে বিশ্বাস করে, সেই তন্ত্র, সেই আদর্শ হলো দেশনায়ক তারেক রহমানের আদর্শ, কথা ঠিক কিনা? আর যারা বলে স্বতন্ত্র, মানে নিজের তন্ত্র, নিজের আদর্শ, স্বশিক্ষিত, অর্থাৎ তার কোনো সার্টিফিকেট নাই, নিজে নিজেই শিক্ষিত, তাকে বলে স্বশিক্ষিত। আর স্বতন্ত্র, নিজের তন্ত্র। আমরা এখানে কারো তন্ত্র বাস্তবায়ন হতে দেব না, দেব না, দেব না। তন্ত্র যদি চলে সেই তন্ত্র, আদর্শ যদি চলে সেই আদর্শ, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আদর্শ, সেই তন্ত্র বেগম খালেদা
কাসমি, কাসমি।
জিয়ার আদর্শ, একমাত্র আদর্শ যদি চলে সেই তন্ত্র এবং সেই মন্ত্র, সেই আদর্শ হবে দেশনায়ক তারেক রহমানের আদর্শ। অত্যন্ত সজ্জন ব্যক্তিত্বের অধিকারী, অত্যন্ত পরিচ্ছন্ন রাজনীতিবিদ হিসেবে পরিচিত জনাব অধ্যাপক মামুন মাহমুদ সাহেবের যে প্রাঞ্জল ভাষায় যে কথাগুলো ছিল, আমার মনের কথা ছিল। আমি মনে, আপনারা ধরে নেবেন এই কথাগুলো উনিও বলেছেন, ওনার সাথে সাথে মঞ্চে উপবিষ্ট সকল নেতৃবৃন্দের মনের কথাগুলি উনি বলে ফেলেছেন। অতএব ১২ তারিখ একটা বিপ্লব হবে, সেই বিপ্লবে রক্তপাত হবে না, লাঠিসোঁটা ব্যবহার হবে না, হবে তো খেজুর গাছের মধ্যে সিল মারার বিপ্লব হবে। আল্লাহ তাআলা সবাইকে তৌফিক দেখ। অত্যন্ত সময় কম, এই বিধায় আর কথা।